হ*ত্যা না হলে, র*ক্ত না দেখলে ওনার ভালো লাগে না, উনি ঘুমাইতে পারে না। না, সারা বাংলাদেশ যদি জামাত শিবির হয়, রাজাকার হয়, তাহলে আমরা সবাই জামাত শিবির, সবাই রাজাকার, সবাই বিএনপি, সবাই awamiliuge, সব। এতগুলো বাচ্চা মারা গেছে, ওদের এই বাচ্চাগুলো হচ্ছে ওদের বন্ধু, ওদের সহপাঠী, ওরা তো নিতে পারতেছে না এটা। উনি নিতে পারে, কারণ উনি খুন খারাপই, ওনার হ*ত্যা না হলে, র*ক্ত না দেখলে ওনার ভালো লাগে না, উনি ঘুমাইতে পারে না।
প্রধানমন্ত্রী কিন্তু বলেছে স্বজন হারার কান্না উনি।
আরে ধরো আপনি স্বজন হারা কান্না উনি বুঝে, উনি ওনার স্বজন হারা কান্না বুঝে, উনি জনগণের স্বজন হারা কান্না বুঝে না। আর আপনারা এইসব কথা বলবেন না, আপনারা আরো বড় হিপোক্রেট সাংবাদিকরা, আপনারা ওনার দালালি করতেছেন। আজকে আপনি আমাকে ধরবে, কালকে ওকে ধরবে, পরে আপনাদের গলা টিপড়ায় ধরবে, আপনাদের গলা টিপড়ায় ধরছে। আপনারা একটা কিছু দেখতে পারবেন নিরপেক্ষভাবে? কোনো কিছু বলা যাবে না। আপনি রাজাকার, আপনি বিপক্ষের শক্তি, আপনারা হচ্ছেন সন্ত্রাসী। এই স্টুডেন্টগুলো কি সন্ত্রাসী? এরা সন্ত্রাসী, ওরা পড়াশোনা করে, এরা সন্ত্রাসী। সন্ত্রাসী তো ওনার দলে উনি পরিণত করেছে, পুলিশকে সন্ত্রাসী বানাই ফেলছে। যেই আর্মিদেরকে মানুষ আস্থা মনে করতো, সে আর্মিগুলি এখন সন্ত্রাসী, একদম সরাসরি গুলি করছে কতগুলো আর্মি অফিসার। সে তাদেরকে কি বলবে? এরা কারা? এরা কি আমাদের দেশের? এরা যারা এই যে এই আর্মিতে, এরা কি আমাদের দেশের? এরা কি আমাদের দেশের ছেলে? এই আর পুলিশ অফিসারগুলি এরা কি আমাদের দেশের? হ্যাঁ, এরা যদি আমাদের দেশে, তাহলে এদের সন্তানদেরকে, এদের সন্তানরা পড়াশোনা করে না? এদের সহপাঠীরা কি নর্মাল স্টুডেন্ট নাই? আর আপনারা সাংবাদিকরা কেন এগুলো প্রোটেস্ট করেন না? কতগুলো টিভি বিটিভির মতো আছে, একটা নিউজ আছে, মনে হয় সব দেশের স্বাভাবিক। কাঁদতে কাঁদতে একটা মা পাগল হয়ে গেছে, আমার পরিচিত একটা মা পাগল হয়ে গেছে, নর্দার্ন ইউনিভার্সিটির ওনার ছেলে। এটা কি মানে শুনুন, এটা কি স্বাধীন দেশ? আপনি আমাকে বলেন, আপনি আমাকে বুঝান, একটা স্বাধীন দেশে গণতন্ত্রের অর্থ কি? গণতন্ত্রের অর্থ হচ্ছে জনগণ কথা বলতে পারবে। আমরা তো কথা বলতে পারি না। ফেসবুক বাচ্চাগুলা চালায়, বাচ্চাদের ফেসবুক হ্যাক করে দেয়, বাচ্চাদের ফেসবুকের ওদের যে ওরা যেসব ইয়েগুলো কন্টেন্টগুলো দেয় সেগুলো ডিলিট করে দেয়। ওরা কথা বলতে পারে না, কথা বলতে পারে না সব।
যদি নিজের প্রতিবাদ করা জামাত শিবির হয়ে থাকে, আচ্ছা আমি বুঝলাম না, জামাত শিবিরও তো এই দেশের নাকি? এই ওরা কি দেশের বাইরের? আওয়ামী লীগও তো ইয়ে করতেছে, কোটা আন্দোলন অনেক আওয়ামী লীগের মানুষও আছে। এখন কি উনি ওনাদেরকেও জামাত শিবির বিএনপি বলে ইয়ে করবে? জামাত শিবির যেই হোক না কেন, নির্বিশেষে আমরা এই দেশের নাগরিক, আমাদের তো হিউম্যান রাইটস, আমাদের কথা বলার অধিকার চাওয়া তো রং কিছু না, মানে আমরা চেতেই পারি। এই জন্য এই জামাত বা এই শিবির, এই হিস্ট্রি কেন আমরা বের করতে যাব? এখন হিউম্যান রাইটস নিয়ে যে কথা বলছে তাকেই সাপোর্ট করা উচিত।
এরকম একটা অপমানজনক।
আচ্ছা, জামাত শিবিরের যে তকমাটা দিয়ে আসলে কি মানে সরকার কি আসলে আপনার কাছে কি মনে হয় যে জামাত শিবির নামলে তাদেরকে এইভাবে করে মেরে ফেলার কি জাস্টিফাই?
আমার যেটা মনে হয় না, অবশ্যই না।
অবশ্যই না, অবশ্যই না।
আচ্ছা, এটা অবশ্যই না। এখন এই আচ্ছা, হ্যাঁ, আমি বলি জামাত শিবির ওটা অবশ্যই জাস্টিফাইড না।
জামাত শিবিরেরও তো
এটা দেখেন, আমার যেটা মনে হয় ফার্স্ট অফ অল জামাত শিবির বলে না, এই যে একটা ডিভাইড অ্যান্ড রুল সৃষ্টি করছে। আপনি বাইরের দেশগুলোতে দেখবেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা ধর্ম জাতি ভেদে ইয়া, কিন্তু আপনি বাংলাদেশে দেখবেন জামাত শিবির, বিএনপি, আওয়ামী লীগ এগুলা নিয়ে ভেদাভেদ কেন? এটা হচ্ছে একটা ডিভাইড সৃষ্টি করে সবার মধ্যে একটা মানে এরকমভাবে ঝগড়া লাগায় দেওয়ার আমার মনে হয় এটা একটা প্ল্যান, এছাড়া আর কিচ্ছু না। জামাত শিবির যদি কথাও বলে থাকে, এটা তো ওদের রাইটসের জন্য কথা বলছে। আমি কি বলতে পারবো না যে আমার এটা খারাপ লেগেছে? এটা তো আমার বলার একটা, আমার জনগণ হিসেবে আমার তো একটা অধিকার। এটার জন্য জামাত বা ও শিবির ও আওয়ামী লীগ করে এটা তো দেখার দরকার নেই। আমি তো এটা প্রয়োজনই মনে করি না।
যে কোনো কিছু করলেই বিএনপি জামাত করছে, বাচ্চারা কথা বলে এগুলো নাকি ছাত্র শিবির ঢুকে গেছে বাচ্চাদের ভিতরে। বইটি কি সব বিএনপি জামাত পড়ে? ঢাকা মেডিকেলে, ইউনিভার্সিটিতে, নর্থ সাউথে, যত ব্র্যাক ইউনিভার্সিটিতে যতগুলি বাচ্চাকে মারছে পাখির মতো করে, এরা কি ইয়ের জামাত শিবিরের সব? মানে উনি যদি ওনার মতের বিপক্ষে যায় তখনই হচ্ছে এরা হচ্ছে অন্য দলের, এরা জামাত শিবির, এরা সন্ত্রাস করতে বের হয়েছে। তা আমরা বাচ্চারা কি ওদের দাবি দাবা তো ওনার সাথে সরাসরি সরকারের সাথে কথা বলার কোনো ওয়ে নাই, ওনার সাথে ওনার মন্ত্রীর সাথে কথা বলার কোনো ওয়ে নাই। তো ওরা ওদের দাবি দাবা তো এভাবেই বলবে, এভাবে বলবে না যে আমরা এটা চাই, আমাদের সরকারের কাছে এটা আমাদের দাবি। তা দাবি আদায় কর, শুধু দাবি চাইতে গেলে যদি মরে যেতে হয়, দাবি যদি মানে দাবিকে যদি প্রতিষ্ঠিত করতে যায় তখন তো পুরো মেচাকার হয়ে আরো মেচাকার হয়ে যাবে। মানে বাংলাদেশে কোনো মানুষ থাকতে পারবে না, শুধু উনি ওনার সন্ত্রাসী কিছু লোকজন সহ ওনারা থাকবে, আর কেউ থাকতে পারবে না।
এখন এটা নিয়ে আপনাদের পরবর্তী কর্মসূচি বা প্ল্যান?
আমাদের পরবর্তী কর্মসূচি স্টুডেন্টরা যেটা কর্মসূচি দিবে আমরা সেটাই, আমরা গার্জিয়ানরা সেটা মানি। আমার এক ফ্রেন্ডের ছেলেকে এখনো পাওয়া যায়নি, খুঁজে পাচ্ছে না তারা খুঁজে পাচ্ছে না কোনো, যত ওখানে যেখানে ফোন দেই ও অমুকে ওইটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, তমুকে এই বাচ্চা পাওয়া যাচ্ছে না, সেই বাচ্চা পাওয়া যাচ্ছে না, মানে এরকম অবস্থা। কেউ ভয় কোনো কিছু বলতে পারে না। আপনি কার কাছে যাবেন? প্রশাসন কেন আছে? পুলিশটা আছে হচ্ছে জনগণের জন্য। সেই পুলিশ যদি জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যায় তাহলে কিভাবে হবে বলেন? পুলিশের কাছে যেতে এখন প্রত্যাশা হচ্ছে বাচ্চারা যেইটা চায়, বাচ্চাদের আন্দোলনের বাচ্চারা যে জিনিসটা চায় আমাদের সেইটাই প্রত্যাশা।
ওনারা যে ভিডিও করে নিতেছে, আপনারা তো এগুলো প্রকাশ করবেন।
ওনার।
শিরোনাম হচ্ছে দুই সদস্যের বিরুদ্ধে
আমি ফোন ধরি, আপনি এটা ধরেন,
দুই সদস্যের বিরুদ্ধে হত্যা চেষ্টার সংশ্লিষ্টতা, দুই সদস্যের বিরুদ্ধে
অফ হয়ে গেছে মনে হয়। না ঠিক আছে।
দুই সদস্যের বিরুদ্ধে হত্যা চেষ্টার সংশ্লিষ্টতা স্থাপনের জন্য দায়েরকৃত জিডি প্রসঙ্গে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বক্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক সনম সাহা, একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফা এবং নাট্যকর্মী ফেরদৌসারা রুমির বিরুদ্ধে শাহবাগ থানায় যে সাধারণ ডায়েরি করেছেন তা জেনে আমরা বিস্মিত হয়েছি।
আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সক্রিয় সদস্য গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার বিরুদ্ধে প্রণীত এই সাধারণ ডায়েরি দায়েরের ঘটনার নিন্দা জানাই। জিডিতে বলা হয়েছে, 24শে জুলাই 2024 তারিখে কে বা কারা অভিযোগকারী সোনম সাহার পথ রুদ্ধ করে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং এই জন্য অনুমানের ভিত্তিতে অভিযুক্ত তিনজনের ফেসবুক পোস্টকে কারণ হিসেবে উল্লেখ করেছেন। আমরা মনে করি 24শে জুলাইয়ের কথিত হুমকির সাথে গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার সংশ্লিষ্টতা স্থাপনের চেষ্টা নেটওয়ার্কের সাম্প্রতিক অবস্থানের তাদের সক্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্রের অংশ। কোটাসংস্কার আন্দোলনকে ঘিরে যে হত্যাকাণ্ড, সহিংসতা ও নাশকতার ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে যখন আন্দোলনকারী বেআইনিভাবে ব্যাপক ধরপাকড় ও আন্দোলনকারীদের বেআইনিভাবে যখন ব্যাপক ধরপাকড় ও অপহরণ করা হচ্ছে, তখন এ ধরনের বিষয়কে আমরা বিচ্ছিন্নভাবে দেখছি না। সাধারণত বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের অভিযোগ করা হলে থানা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়। এক্ষেত্রে সেরকম ঘটে থাকলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক অন্য সহকর্মীদের বিরুদ্ধে থানা পুলিশ করতে সোনম সাহাকে নিবৃত না করতে পারাকে কর্তৃপক্ষের ব্যর্থতা হিসেবে আমরা উল্লেখ করতে চাই। চলমান দমনপীড়নের মধ্যে সরকারের দায়িত্বপূর্ণ ব্যক্তিদের উক্তিতে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবার যে ঘোষণা শোনা যাচ্ছে, যার মধ্যে ছাত্র জনতার পাশে দাঁড়ানো শিক্ষকরাও অন্তর্ভুক্ত রয়েছেন, তার সঙ্গে এই ঘটনার যোগসাজশ থাকতে পারে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। আমাদের সন্দেহ, 24শে জুলাই যে অভিযোগ করা হয়েছে তা 28শে জুলাইয়ের একটি দুটি সংবাদ মাধ্যমে প্রকাশ করার মধ্য দিয়ে জাতির কাছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের গ্রহণযোগ্যতাকে হেয় প্রতিপন্ন করার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। আমরা এহেন হীন প্রচেষ্টাকে ধিক্কার জানাই। আমরা আশা করব সোনম সাহা তার অভিযোগ থেকে অভিযুক্ত তিনজনের নাম প্রত্যাহার করে বিচক্ষণতার পরিচয় দিবেন। 28শে জুলাই 2024। ধন্যবাদ।